Virat কোহলির back to back century. Virat Kohli South আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে করেছিল একশো বত্রিশ রান এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচে করেছে একশো দুই রান তিরানব্বই বলে। এই বয়সে বিরাট কোহলি যেভাবে সেঞ্চুরি করতেছে, বিরাট কোহলি প্রশংসা পাওয়ার যোগ্য। বিরাট কোহলি প্রশংসা করতে করতে আপনারা মুখের ভাষা শেষ করে ফেলবেন, তারপরেও বিরাট কোহলির জন্য প্রশংসা কম হবে। এতটা দুর্দান্ত ক্রিকেটার বিরাট কোহলি, এতটা ভালো খেলতেছে বিরাট কোহলি। আপনাদের মনে আছে এই সিরিজের আগে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি ওয়ানডে ম্যাচ খেলেছে। ওই তিনটি ম্যাচের মধ্যে প্রথম দুইটি ম্যাচে বিরাট কোহলি ডাক মেরেছিল। তারপর থেকে সমালোচনা শুরু হয়ে গেছে, বিরাট কোহলি খেলতে পারবে না ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ, কিং কোহলি খেলতে পারবে না ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ, ওয়ানডে ক্রিকেটের মাস্টার, ওয়ানডে ক্রিকেটের কিং খেলতে পারবে না ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ, গৌতম গম্ভীর খেলতে দিবে না, যে গৌতম গম্ভীর বিরাট কোহলির লেভেলের না, বিরাট কোহলির কাছে গৌতম গম্ভীর কোনো ক্রিকেটারই না। ওই গৌতম গম্ভীর ইন্ডিয়ার কোচ হয়ে গেছে, ওই গৌতম গম্ভীর খেলতে দেবে না বিরাট কোহলিকে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ। গৌতম গম্ভীরের গালে জুতার বাড়ি ঠিকই মারলো বিরাট কোহলি, ভালোভাবেই মারলো। পরপর দুইটি সেঞ্চুরি করে গৌতম গম্ভীরের গালে জুতার বাড়ি ভালোভাবেই মেরে দিল বিরাট কোহলি। এটাই বিরাট কোহলির জবাব। এভাবেই বিরাট কোহলি অন্যদেরকে চুপ করায়, যারা বিরাট কোহলিকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বিরাট কোহলি এভাবেই চুপ করায়। দেখেন, বিরাট কোহলি যখন সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে একশো বত্রিশ রান করে ফেলে একশো বিশ বলে, তখনই নিশ্চিত হয়ে যায় বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশ এবং ইন্ডিয়ার বোর্ড এটা নিশ্চিত করেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশ। এই দুইজন ক্রিকেটার যেভাবে ব্যাটিং করতেছে, অসাধারণ দুর্দান্ত যেভাবে খেলতেছে, এই দুজন ক্রিকেটারকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এই দুজন ক্রিকেটারকে কেউ বাদ দিতে পারবে না। এবং বিরাট কোহলি সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আবারও সেঞ্চুরি করলো। বিরাট কোহলি একশো দুই রান করলো তিরানব্বই বলে। এই সেঞ্চুরিটা হয়তোবা গৌতম গম্ভীরের গালে জুতা মারার সমান। দেখেন বিরাট কোহলি যেভাবে খেলতেছে, বিরাট কোহলি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশ খেলবে, এটা কনফার্ম, এটা নিশ্চিত। কেউ বিরাট কোহলিকে বাদ দিতে পারবে না, কোনোভাবেই বাদ দিতে পারবে না। দেখেন এখন কথা হলো বিরাট কোহলি কি একশো সেঞ্চুরি করতে পারবে ওয়ানডে ক্রিকেটে? বিরাট কোহলি এ নিয়ে তিপ্পান্নটা সেঞ্চুরি পূর্ণ করলো এবং আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলি এ নিয়ে
চৌরাশিটা।
সেঞ্চুরি পূর্ণ করলো। বিরাট কোহলি কি এখন একশো সেঞ্চুরি পূর্ণ করতে পারবে? একশো সেঞ্চুরি পূর্ণ করতে হলে বিরাট কোহলির আর ষোলোটা সেঞ্চুরি করতে হবে, তাহলেই বিরাট কোহলির একশো সেঞ্চুরি হয়ে যাবে। দেখ এখন কথা হলো বিরাট কোহলি আর কতদিন খেলবে? যেহেতু বিরাট কোহলি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশ খেলবে আর ওয়ানডে বিশ্বকাপ হবে অক্টোবর বা নভেম্বর মাসে, অর্থাৎ বিরাট কোহলি আরো দুই বছর খেলতে পারবে। বিরাট কোহলি যদি একশো সেঞ্চুরি পূর্ণ করতে চায় তাহলে বিরাট কোহলির আরো ষোলোটি সেঞ্চুরি করতে হবে, অর্থাৎ প্রতি বছর বিরাট কোহলির আটটি করে সেঞ্চুরি করতে হবে। দেখেন প্রতি বছর আটটি করে সেঞ্চুরি করা কঠিন, কিন্তু বিরাট কোহলির পক্ষে কঠিন নয়, কারণ বিরাট কোহলি এক বছরে এগারোটা সেঞ্চুরি করেছে। আর বর্তমানে বিরাট কোহলি যেভাবে খেলতেছে, যেভাবে একের পর এক সেঞ্চুরি করতেছে, বিরাট কোহলির পক্ষে এক বছরে আটটি করে সেঞ্চুরি করা খুবই সম্ভব, ভালোভাবেই সম্ভব। এখন কথা হলো বিরাট কোহলি আর কয়টি ম্যাচ খেলতে পারবে? দেখেন ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশের আগ পর্যন্ত আরো তিরিশটা ম্যাচ খেলবে এবং ওয়ানডে বিশ্বকাপে যদি ইন্ডিয়া ফাইনাল পর্যন্ত খেলে তাহলে ইন্ডিয়া আরো দশটি ম্যাচ পাবে, অর্থাৎ ইন্ডিয়া চল্লিশটি ম্যাচ খেলবে, বিরাট কোহলি আরো চল্লিশটি ম্যাচ খেলতে পারবে। দেখেন এখন কথা হলো এই চল্লিশটি ম্যাচে কি বিরাট কোহলি ষোলোটা সেঞ্চুরি করতে পারবে? দেখেন চল্লিশটা ম্যাচে ষোলোটা সেঞ্চুরি করা কঠিন, অনেকটাই কঠিন, কিন্তু বিরাট কোহলি যে ফর্মে রয়েছে, যেভাবে একের পর এক সেঞ্চুরি করতেছে, বিরাট কোহলির পক্ষে কঠিন নয়। বিরাট কোহলি যদি এভাবে খেলতে পারে তাহলে বিরাট কোহলি সেঞ্চুরি পূর্ণ করতে পারে, একশো সেঞ্চুরি পূর্ণ করতে পারে। দেখেন বিরাট কোহলি যদি এই দুই বছরে আটটা আটটা ষোলোটা সেঞ্চুরি করতে পারে বা চল্লিশটা ম্যাচের মধ্যে ষোলোটা সেঞ্চুরি পূর্ণ করতে পারে তাহলে বিরাট কোহলির একশো সেঞ্চুরি পূর্ণ হবে।